হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নয়া দিন নয়া ব্লগ সবে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকে ভিডিও আপনারা ভালো লাগবো। তো যদি ভালো লাগে তরফে এখানে তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আমি চাইও আপনারা সবসময় আমার সাপোর্ট করতে, আমার পাশে থাকতা। ইতিমধ্যে যারা আমার সাপোর্ট করে আমার পাশে আছেন, আপনারা সবরে আমি আবার জানাইলাম আমার অন্তরে অন্তঃস্থল থাকি শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনারা আসেন দেখিয়াও আমার ভিডিও করতে ভালো লাগে। আপনারা উৎসাহেই আমার অনুপ্রেরণা, আপনারা উৎসাহী আমার পথ চলা। তো আমি সবসময় আপনার কাছে আমার অনুরোধ থাকবো, আপনারা জেলাখান আসবেন সবসময় ওলাখান আমার সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবা, আমার উৎসাহ দান করবা। আজকে প্রথম যারা আমার ভিডিও দেখা, একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিলেইবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে আমার ভিডিও দেখতে পারেন ও সুবিধার্থে। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতেও আপনারা ভুলবা না। আর আপনার কাছে আমার বিশেষ অনুরোধ, নতুন পুরাতন প্রত্যেক ভিউয়ার্সের কাছে, আপনারা যখনও ভিডিও দেখবা কোনো স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা। যদি ভিডিওটা লং হয় আপনারা একান্ত না পারলেও কমপক্ষে পাঁচটা মিনিট আমার ভিডিওটা আপনারা না টানিয়ে দেখবা, তাতে আপনারও ধারাবাহিকতা পাইবা, ভিডিওর সৌন্দর্যতা পাইতা, আমারও ভিউ হইব। তো আমি চাই যে আপনারা ধৈর্য সহকারে দেখতা, আমারও ভিউ হইতো, আপনারাও ধারাবাহিকতা পাইতা। তো ইনশাল্লাহ আপনারা আমার কথা রাখবা, আপনার কাছে আমারও প্রত্যাশা। আমার হয়তো বয়স আপনারা শুনিয়া বুঝতেও পারা যে আমি এখন অসুস্থ রয়েছি, পুরা সুস্থ নাই, তারপরেও আপনারা আমার ভিডিও দিতাম, আমি সবসময় প্রস্তুত থাকি, যাতে আপনারা মনে করেন আমি সবসময় আপনারা মাঝে আছি। আর আমারও ইচ্ছা সবসময় আমি আপনার মাঝে উপস্থিত থাকতাম, ভিডিওগুলা নিয়ে আপনারা মাঝে আমি সবসময় ভালোবাসার মাঝে সীমাবদ্ধতায় থাকতাম। তো আশা রাখি আজকেও আপনারা আমার ভিডিও দেখবা, অবশ্যই আপনারা আমার পাশে থাকবা। ক্লান্ত দুপুরের শেষ সময় আজকে গেছিলাম আমি একটা ওয়াকওয়ে, যে ওয়াকওয়েটার নাম হইল গুয়াবাড়ি ওয়াকে। একটা হইল আমরা সিলেটের ফাটানটুলা তারাপুর চা বাগানের পাশ দিয়া যে সরা গেছে, ও সরার উপরে দিয়েও আপনার এই ওয়াকওয়ে। তো খুব সুন্দর এবং মনোরম পরিবেশে আমার খুব ভালো লাগছে। আর আপনারাও যদি সুন্দর একটা নিরিবিলি পরিবেশ মনে তারপরে আপনারা মনে করেন যে আপনারা একটু একাকিত্ব সময় কাটাইতা, তাহলে আপনারা কোলাহল মুক্ত এই পরিবেশের লাগে আমি মনে করি তারাপুর চা বাগানের যে ওয়াকওয়ে, গুয়াবাড়ি ওয়াকে, এটা আপনার লাগে একটা সুন্দর এবং মনোরম একটা স্থান। আশা রাখবো আপনারা আমার ভিডিও দেখিয়া যদি আপনারা উপকৃত হন, আপনারা কোনো ভালো লাগে অবশ্যই আপনারা যাইবা, গিয়া আপনারা একটু সময় পার করিয়ে আইবা। আশা রাখি আপনারা এই মনোরম দৃশ্যগুলা দেখেও আপনারা ভালো লাগবো। আর যদি আপনারা ভালো লাগে আমার ভিডিও করাও সার্থক।
তো পাঠানটুলা বেশি দূরে নয়, সিলেট শহর থেকে সর্বোচ্চ লাগে তা আধা ঘন্টা লাগবো যদি আপনি প্রাইভেট কোনো সিএনজি বা অটো রিক্সা যাও যাইন, মানে বেশি সর্বোচ্চ হইলে আধা ঘন্টা লাগবো। আর খুব সুন্দর জায়গা, আপনার একদম লোকেশনটা খুব সহজে আপনারা চিনবা। রাগিব রাবিয়া মেডিকেলের ঠিক সামনে গিয়ে ডাইন সাইডে যে রাস্তাটা ঢুকছে ও ঢুকে গিয়াও আপনারা গোয়াবাড়ি ওয়াকওয়ে। তো আপনারা যাইবা, আপনারা সময় কাটাইবা, আপনারা প্রাকৃতিক সৌন্দর্যটা অবলোকন করবা। আমার উদ্দেশ্যই আপনারা আমি সৌন্দর্য অবলোকন করাইতাম, কারণ আমি যে জিনিসটা দেখি আমার ভালো লাগে, আমার মনে হয় আপনারা মাঝে শেয়ার করি, আপনারাও দেখো। কারণ আমার তো আর ক্ষমতা নাই যে সবরে একসাথে করিয়া আমি এই জায়গাত লিয়া যাইম, বা যে জায়গাতে যাই আমি তো সবরে একত্র করে নিতে পারতাম না। তো আমার ইচ্ছা থাকে আপনারা দেখানি, যে এখানে আমার ভিডিও ধারণ করা, আপনার লাগে আমি ভিডিও ধারণ করিয়া লইয়াই। আর আপনারা যদি দেখে আনন্দ পাইন বা একটা অজানা জিনিস জানুন চিনুন, তো তবেই আমার ভিডিও করা সার্থক। তো আজকে আর বেশি কথা বাইরাম না, আজকের সৌন্দর্য আপনারা অবলোকন করুক আমার ভিডিওর মাধ্যমে। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখরা আপনার সব বা হোক, সুস্থ হোক, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করি। আবারও দেখা হইব নয়া কোনো দিনও নয়া কোনো ব্লগ। সেই পর্যন্ত আপনার সব বা হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।